নমস্কার, জয় মা তারা। মনে করা যাক আপনার একটি জমি রয়েছে, কিন্তু আপনি সেখানে অনেক দিন থেকে চেষ্টা করছেন বাড়ি করার, তো কোনো না কোনোভাবে বাড়ি করতে পারছেন না। হয়তো আপনার কাছে পয়সাই হচ্ছে না বাড়িটাকে করার, বা হয়তো আপনি যে পরিমাণে বাড়িটা করতে গেলে লোন দরকার পড়ে সেই লোনটাই আপনি প্রাপ্তি করতে পারছেন না। আসলে মোট কথা বলতে চাইছি বাড়িটাই আটকে আছে। আবার অনেক সময় এরকম দেখতে পাওয়া যায় যে আপনি বাড়ি করার জন্য হয়তো কোনো এক সময় উদ্যোগ নিয়েছিলেন এবং কিছুটা বাড়ি করেছেন, হয়তো একটু পিলার টিলার ঢালাই করে দিয়েছেন, কিন্তু তারপরে আর বাড়িটাকে এগোতে পারছেন না। বিভিন্ন ঝুট ঝামেলা, সেটা মিউনিসিপ্যালিটির কোনো প্রবলেম হতে পারে, সেটা আপনার অর্থের অভাব হতে পারে, সেটা বিভিন্ন কারণে বাড়িটা করা আর কমপ্লিট হচ্ছে না। তো এই নিয়ে আপনি কিন্তু টেনশনে রয়েছেন। অনেক সময় এরকম দেখতে পাওয়া যায় যে আপনি একটা ফ্ল্যাট কেনার জন্য চেষ্টা করছেন, বা আপনি কোনোভাবে দেখা যাচ্ছে যে ফ্ল্যাট একটা কিনেছেন, কিন্তু সেই ফ্ল্যাটের মধ্যে কোনো কারণে আপনি বাস করতে পারছেন না। তবে ভূত প্রেতজনিত সমস্যা কিন্তু আমি এটা বলছি না, এরকম যদি প্রবলেম হয় এটাকে ঠিক করার জন্য এই টোটকাটি আপনি করে দেখতে পারেন, এটা কিন্তু লাভ দিয়ে দেয় অনেক সময় এবং খুব একটা কঠিন টোটকা নয় এটি। কি বোঝাতে চাইলাম বুঝতে পেরেছেন নিশ্চয়ই, যে আপনি বাড়ি করতে চলেছেন কিন্তু বাড়ি কিছুটা করে হয়তো আটকে গেছে আর বাড়িটাকে কমপ্লিট করতে পারছেন না, বা হয়তো আপনি একটা জায়গায় জমি কিনে রেখেছেন কিন্তু সেই জমিটার মধ্যে আপনি বাড়ি করার জন্য অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু হয় সেই সময় আপনার অর্থ অভাব এসে যাচ্ছে, হয় সেই সময় যে লোনের দরকার সেই লোনটা আপনি পাচ্ছেন না কোনো কারণে, হয় মিউনিসিপ্যালিটি কোনো বাধা দিয়ে রেখেছে, কোনো না কোনো পাড়া প্রতিবেশী বাধা দিয়ে রেখেছে, কিছু না কিছু একটা সমস্যা। এই সমস্যাটাকে আপনি ঠিক করতে পারেন এই টোটকাটি করে, দুর্দান্ত লাভ দেয় এই টোটকাটি। আপনি কি করবেন, এই যদি আপনি পুনরায় আপনার বাড়িকে কমপ্লিট করতে চান, মিরাকেল রেজাল্ট আপনি দেখতে পাবেন এই টোটকাটি করলে পারে। এই টোটকাটি অনেক মানুষকে কিন্তু সফলতা দিয়েছে। টোটকাটি কি করতে হবে দেখবেন, আমাদের আশেপাশের মধ্যে অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে দেখা যায়, সেটা হয়তো কেউ তার পার্সোনাল বাড়ি বানাচ্ছে, এর জন্য বড় বিল্ডিং করছে বা দোতলা বাড়ি করছে বা বাড়ি করছে আর কি কমপ্লিট। অনেক সময় প্রমোটারি হচ্ছে, তার জন্য অনেক ফ্ল্যাট হচ্ছে, কাজ হচ্ছে ফ্ল্যাটে প্রতিনিয়ত। এরকম জায়গা একটা নির্বাচন করতে হবে আপনাকে, যেখানে বাড়ি হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে বা ফ্ল্যাট হচ্ছে, কাজ রানিং রয়েছে, এরকম জায়গা একটা নির্বাচন করতে হবে। এবং এই জায়গাতে গিয়ে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা কি, যেই বাড়িটা হচ্ছে সেই বাড়িটার জমির মধ্যে, অর্থাৎ যেই বিল্ডিংটা হচ্ছে সেই বিল্ডিংটার একদম তলায় ফার্স্ট ফ্লোর বলা যেত, মানে গ্রাউন্ড ফ্লোরের মধ্যে ওখানে কিছুটা হাত দিয়ে জড়ো করে কিছুটা মাটি জোগাড় করবেন এবং এই মাটি জোগাড় করে আপনি কিন্তু আপনার বাড়ির ঈশান কোণের মধ্যে এই মাটিটাকে রেখে দেবেন।
দেখবেন আপনার যে অর্ধ কমপ্লিট হয়ে বাড়িটা আটকে আছে আর করতে পারছিলেন না বিভিন্ন কারণে, এই কারণ আস্তে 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 করে কেটে যাবেই যাবে এবং 3-4 মাসের মধ্যে কিন্তু অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। এবার ধরুন আপনি ফ্ল্যাট কিনবেন, তাহলে কি করবেন? আপনি যেখানে কনস্ট্রাকশন হচ্ছেন, কাজ রানিং রয়েছে, সেইখানে যাবেন, গিয়ে ওখান থেকে কিছুটা মাটি জোগাড় করবেন এবং সেই মাটিটাকে আপনি যেইখানে আছেন, যেইখানটায় আছেন সেই ঘরের মধ্যে, মানে সেই বাস্তুর মধ্যে এই মাটিটা ঈশান করে রাখতে হবে। তবে এই মাটিটা রাখার সময় আপনি 3বার বলবেন বাংলা ভাষায় যে আমি অতি শীঘ্র যেন একটা ফ্ল্যাট কিনে দিতে পারি, আমি অতি শীঘ্র যেন একটা ফ্ল্যাট কিনে দিতে পারি, আমি অতি শীঘ্র যেন একটা ফ্ল্যাট কিনে দিতে পারি। এটা বলে আপনি কিন্তু মাটিটাকে রেখে দেবেন। এবার আপনি দেখবেন এটাকে রেখে দেওয়ার পর আপনি কি করবেন, একটুখানি ধূপ দেখিয়ে দেবেন, একটু ধূপ দেখিয়ে দেবেন বা একটা ধূপ ওই মাটিটার সামনে পুঁতে দেবেন। পুঁতে দিয়ে আপনাকে কিচ্ছু করতে হবে না, প্রতিদিন আর কিছু করতে হবে না, একবারই করবেন যা করার। এটা শুধুমাত্র আপনি শুক্রবার দিনকে করার চেষ্টা করবেন এবং আপনি এর রেজাল্ট হাতে নাতে আপনি দেখতে পেয়ে যাবেন। এবং দেখবেন আপনি যদি এরকম হয় যে বাড়ি করতে যাচ্ছেন কিন্তু করতে পারছেন না কোনো কারণে, তো বাড়িটা আটকে রয়েছে, অর্ধ কমপ্লিট হয়ে আটকে রয়েছে, সেই বাড়িটা অটোমেটিক্যালি আবার হওয়া শুরু হয়ে যাবে এবং কোনো না কোনো জায়গা থেকে আপনার কিছু এমন হেল্প আসবে যেই হেল্পের মাধ্যমে আপনি কিন্তু আবার বাড়িটাকে পুনরায় কমপ্লিট করতে পারবেন। অবশ্যই খুব ভালো একটি টোটকা, এটা আমার গুরুর কাছ থেকে নেওয়া একটি টোটকা, অবশ্যই আপনি করুন। তবে এইটি যদি আপনি করতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে অনুমতি চেয়ে নেবেন যে স্যার আমাকে অনুমতি দিন। অবশ্যই আমার অনুমতি তো রয়েছে, তবুও একবার আপনার অনুমতি নিয়ে নেওয়াটা বেটার, কারণ আমি প্রত্যেকটি ক্রিয়া তন্ত্রের খুব প্রাচীন গ্রন্থ থেকে অথবা আমার গুরুমুখ থেকে গুরুমুখী বিদ্যা হিসেবে দিই, মানে গুরুর কাছ থেকে শেখা জিনিসগুলোই দিই। করে দেখুন, খুব ভালো রেজাল্ট দেবে এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে। তো আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।